আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে খুব সহজে মাত্র তিনটা রুলস ফলো করে বাইনারি সংখ্যার যোগ বিয়োগ করা যায়। এই তিনটা নিয়ম এখন ফলো করব। দেখি, তো 1 এবং 1 যোগ করলে কত হয়? 2 হয়, কিন্তু বাইনারি সংখ্যায় কিন্তু 2 নেই। সো আমাদের কি করতে হবে, যখনই বাইনারি সংখ্যায় 0 এবং 1 ছাড়া কোনো সংখ্যা আসবে তখনই সেই সংখ্যাকে বাইনারি সংখ্যার ভিত্তি দিয়ে ভাগ করব। তো এখানে 1 এবং 1 যোগ করে হয় 2, যেহেতু 2 বাইনারি সংখ্যায় নেই, সো আমরা বসাতে না পারার কারণে 2কে ভাগ করব 2 দিয়ে। তো কতবার ভাগ করব, এবার নিয়মটা ফলো করব। নিয়মটা হচ্ছে একবার ভাগ করব। তো আমরা একবার ভাগ করি, 2 2 এর ভিতরে যাই একবার, ভাগফল 1 এবং ভাগশেষটা 0। তো নিয়ম 2 নম্বর নিয়ম কি ছিল, ভাগ করার পরে একবার ভাগ করব, 2 নম্বরে ছিল ভাগফল হাতে রাখবো। তো ভাগফল 1, এটা আমাদের হাতে থাকলো, যে হাতে থাকলো 1, এবং ভাগশেষটা বসিয়ে দিব কোথায়, এই 1 1 যোগ করলাম এর নিচে। সো ভাগশেষ হচ্ছে এটা, ভাগশেষ এটা, এটাকে আমরা বসিয়ে দিলাম হচ্ছে 0। এরপর ভাগফলটা থাকলো হাতে, সো 1, এই 1 নিয়ে এসে আবার কি করব, হাতের 1 এখানে যোগ করলাম। সো 1 আর 1 2 আর 1 3, 3 কি বাইনারি সংখ্যায় আছে? নেই, কি আছে? 0 এবং 1। সো 3কে আমরা ভাগ করব কতবার, একবার। সো 2 দিয়ে ভাগ করবো, যেহেতু বাইনারি সংখ্যা, সো 2 দিয়ে ভাগ করলে যায় হচ্ছে একবার, হাতে থাকে 1। তো কথা কি ছিল, যে ভাগফলটা হাতে রাখবো, ভাগশেষটা বসিয়ে দিব। তো ভাগশেষ কত আসছে এবার? 1। সো আমরা 1 বসিয়ে দিলাম, হাতে থাকলো কত, ভাগফল 1, সেই 1টা আবার এখানে নিয়ে যোগ করলাম। সো 1 এবং 0 এবং 1 যোগ করলে কত হয়? 2। 2 তো বাইনারি সংখ্যায় নাই, কি করতে হবে, আবার 2কে 2 দিয়ে ভাগ করতে হবে। তো 2কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল আসে কত? 1, ভাগশেষ 0। তো ভাগশেষটা কি করবো আমরা, বসিয়ে দিব, হাতে থাকবে কত? 1। তো 1 নিয়ে এসে আবার যোগ করলাম, 1 আর 1 2 আর 0। সো 2 তো এখানে বসানো যাবে না, তো আবার ভাগ করলাম 2কে, 2 2 এর ভিতরে যাই একবার, আর ভাগশেষ 0। তো ভাগশেষটা আবার বসাইলাম আর ভাগফলটা এসে আবার যোগ করলাম, তো হলো কত? 1 1 2 আর 1 3, 3 বসানো যাবে না, সো 2 দিয়ে 3 ভাগ করলে ভাগফল আসে কত? 1, আর ভাগশেষ আসে 1। তো 1টা নিয়ে এসে বসাই দিলাম ভাগশেষটা, আর ভাগফল হাতে থাকলো, সেটা এসে এখানে যোগ করে কোনো সংখ্যা নেই, সো 1 বসে গেল। এই আমাদের বাইনারি সংখ্যার যোগ। তো খুব সহজে জাস্ট তিনটা নিয়ম তোমরা ফলো করবে, একবার ভাগ করব, ভাগফল হাতে রাখবো আর ভাগশেষটা বসিয়ে দিবে, শেষ। এখন আরেকটা আমরা করি, এটা করলে ইনশাল্লাহ তোমাদের আর কোনোই সমস্যা থাকবে না। 1 1 1 টোটাল হয় কত? 3। 3কে আমরা যদি ভাগ করি ভাগফল আসে কত? 1, আর ভাগশেষ 1। তো ভাগশেষ 1 বসাইলাম, ভাগফল থাকলো 1, 1 নিয়ে এসে এখানে যোগ করলাম, তাহলে 1 আর 1 2 আর 1 3, 3 তো বসানো যায় না, তো 3কে আবার ভাগ করলাম, তো ভাগশেষটা আসে 1, 1 আবার বসাইলাম, আর ভাগফল হাতের 1 নিয়ে এসে এখানে যোগ করলাম, 1 1 2 আর 1 3 আর 1 4, 4 তো আমাদের বসানো যাবে না, সো 4কে একবার ভাগ করব নিয়ম অনুযায়ী, তাহলে দুইবার কয়বার যাবে?
দুইবার, হাতে থাকবে কত? 0। তাহলে আমাদের নিয়ম হচ্ছে ভাগশেষটা বসিয়ে দিব। ভাগশেষ 0 বসাইলাম, হাতে থাকলো কত? ভাগফল 2, 2 নিয়ে এসে এখানে আবার যোগ করলাম, 2 আর 1 3 আর 1 4, 4কে যদি 2 দিয়ে ভাগ করি আবারও সেই 2 আসলো। 2 যেহেতু আমাদের আসলো, 2 তো বসানো যাবে না, সো 0 নিয়ে এসে আবার বসাইলাম ভাগশেষটা। তো 2 হাতে থাকলো যেহেতু, 2 তে এখানে এসে যোগ করার পর 2 হলো, 2 তো বসানো যাবে না, 2কে আবার 2 দিয়ে ভাগ করলাম, কত হলো? 1 হচ্ছে ভাগফল আর 0 হচ্ছে ভাগশেষ। তো 0 বসাই দিলাম, আর ভাগফল থাকলো কত? 1। 1 এনে আবার যোগ করলাম, কোনো সংখ্যা নেই, সো একটা এখানে বসে যাবে। এই আমাদের বাইনারি সংখ্যার যোগ। আশা করছি তোমরা বাইনারি সংখ্যার যোগ খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেটা তোমাদেরকে আবার শিখিয়ে দিব। এবার আমরা শিখবো বাইনারি সংখ্যার বিয়োগ। বাইনারি সংখ্যার বিয়োগ আরো সহজ, জাস্ট দশমিক সংখ্যার মতো বিয়োগ করতে হবে। তো দেখি 1 আর 1 বিয়োগ করলে কত আসে? দশমিক সংখ্যার মতোই 1 আর 1 বিয়োগ করলে 0, এরপরে আছে কত? 1, উপরে আছে 0। আমরা দশমিক সংখ্যা যখন বিয়োগ করতাম, উপরে যদি কোনো সংখ্যা ছোট হতো আমরা সেখানে 10 যোগ করতাম, কারণ দশমিক সংখ্যার বেস ছিল 10, কিন্তু বাইনারি সংখ্যার বেস কিন্তু 2। এই জন্য আমাদের উপরে কোনো ছোট সংখ্যা হলে 1 এর চেয়ে 0 যদি ছোট যেহেতু উপরে আমরা যোগ করবো কত? বাইনারি সংখ্যার বেস 2, তাহলে 0 আর 2 মিলে 0, 2 2, তাহলে 1 আর কত হলে 2 হয়? 1। যখনই আমরা 2 যোগ করব উপরে তখনই আমাদের হাতে থাকবে 1, এটা মাথায় রাখতে হবে, কারণ আমরা যখন 10 যোগ করতাম তখন কিন্তু হাতে কত থাকতো? 1। তো এখনো আমাদের হাতে থাকবে 1, সেই 1 নিয়ে এসে নিচে বসাইলাম, 1 আর কত হলে 1 হয়? 0, 1 বিয়োগ 1 0 হবে, হাতে কিন্তু কিছু নাই। এবার 1 আর কত হলে 0, 0 তো ছোট, সো আমাদের এখানে আবার 2 যোগ করতে হবে। 1 আর কত হলে 2 হয়? 1। হাতে থাকলো কত? যখনই 2 নিব হাতে থাকবে 1, সেই 1 নিয়ে এসে এখানে যদি নিই 1 আর 1 বিয়োগ করলে 0, 0 বসানো লাগে না। এই আমাদের বিয়োগ।